যদি বাংলাদেশে ঢুকে অবশ্যই নেতাকর্মীদের সাথে একটা আওয়াজ হবে। একদিনে বাংলাদেশের রাজপথে থার্টি এইট পার্সেন্ট আওয়ামী লীগের নেতাকর্মী মাঠে নামবে। রাজপথে বরাবরই আওয়ামী লীগ শক্তিশালী বিরোধী দল হিসাবে, মরবো নয়তো মারবো এই মেন্টালিটি কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা সবসময় উজ্জীবিত থাকে।
শেখ হাসিনা বাংলাদেশে ফেরার জন্য প্রস্তুত রয়েছেন, এটা যে কোনো মুহূর্তে এটি হতে পারে। ইতিমধ্যে শেখ হাসিনা তার নির্বাচন নিয়ে তার অবস্থান ইতিমধ্যে স্পষ্ট করেছে। আওয়ামী লীগ বিশ্বের হয়তো মোড়লদের গ্রিন সিগন্যাল পাচ্ছে।
সেনা সদরে রেড অ্যালার্ট, বিদ্রোহ আতঙ্ক, পর্দার আড়ালে কি অন্য কিছু ঘটছে? সেনা সদরের চারপাশে নজিরবিহীন নিরাপত্তা, চেইন অফ কমান্ডের ফাটলের গুঞ্জন, আর সেনা প্রধানকে ঘিরে রেড অ্যালার্ট।
তার মানে বারো তারিখে নির্বাচন না ভাই, বারো তারিখে হইতে যাচ্ছে গৃহযুদ্ধের দামামার সূচনা। আর এই গৃহযুদ্ধের দামামার সূচনা বাজানোর জন্য শিবিরের আর একজন গুপ্ত গুপ্ত সদস্য আসিফ মাহমুদ সজীব ভুইয়া এরই মধ্যে বলছে তাদের নিজস্ব মিলিশিয়া বাহিনী তারা প্রস্তুত রাখতেছে।
আওয়ামী লীগের মতো বড় একটা রাজনৈতিক দলকে এই নির্বাচনের বাহিরে রেখে যে নির্বাচনটা হতে যাচ্ছে, এই নির্বাচনের মধ্য দিয়ে জামাত ইসলাম জয়ী হোক আর বিএনপি জয়ী হোক, তারা কতদিন সরকার চালাতে পারবে? না উনিশশো ছিয়ানব্বই সালের মতো সরকার ভেঙে পড়বে, পরবর্তীতে এই আওয়ামী লীগকে নিয়েই নতুন করে আবার ছাব্বিশ সালে আরেকটা নির্বাচন দেওয়া লাগতে পারে কিনা?
শেখ হাসিনা হঠাৎ নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে বললেন কেন? নির্বাচন পর্যন্ত কেন অপেক্ষা করতে বললেন? অবশ্যই আমি মনে করব যেটা আওয়ামী লীগের জন্য বিশাল একটা বড় সুসংবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
শেখ হাসিনা হঠাৎ নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে বললেন কেন? নির্বাচন পর্যন্ত কেন অপেক্ষা করতে বললেন? অবশ্যই আমি মনে করব যেটা আওয়ামী লীগের জন্য বিশাল একটা বড় সুসংবাদ সভানেত্রী তিনি দিচ্ছেন। তার আগে আপনাদেরকে ছোট্ট করে একটা গুরুত্বপূর্ণ সংবাদ দিই। গুরুত্বপূর্ণ সংবাদ হলো যে দেখেন, নির্বাচন অতি ঘনিয়ে আসছে, বারো তারিখে নির্বাচন। আজকে আমি ভিডিও করতেছি ফেব্রুয়ারি পাঁচ তারিখে, শেখ হাসিনার এই বক্তব্যটি ফেব্রুয়ারি চার তারিখে। এই যে নির্বাচন ঘনিয়ে আসার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের ভিডিও মেটিকুলাসলি ছড়িয়ে দেওয়া হইতেছে। যেমন ধরেন আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের নেতা অথবা আওয়ামী লীগের উপজেলা পর্যায়ের নেতা অন্য কোনো একটা রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারণা করতেছেন, যে কোনো কারণবশতই হোক, এটা তার তার অঞ্চলের তার সুবিধার জন্য হতে পারে।
কিন্তু এটা প্রচার করা হইতেছে কিভাবে, যে দল দলগতভাবে আওয়ামী লীগ অমুক দলের প্রচার করতেছে, এইভাবে কিন্তু প্রচার করা হইতেছে। কিন্তু আমি আপনাদেরকে বলি যে দলগতভাবে মানে আওয়ামী লীগের যে চেন অফ কমান্ড আছে, সাংগঠনিকভাবে যদি এরকম কোনো সিদ্ধান্ত আসতো তাহলে কিন্তু আমরা জানতে পারতাম। আমরা কিন্তু এটা খুব ভালোভাবেই জানি যে আওয়ামী লীগ তারা সাংগঠনিকভাবে একটা ক্যাম্পেইন চালাইতেছে, সেই ক্যাম্পেইন হলো নো ভোট নো ভোট। তাহলে যে দল ক্যাম্পেইন চালায় নো ভোট নো ভোট, নৌকা নাই ভোট নাই, ভোট কেন্দ্র যাবে না, সেই দল কি বলবে যে কোনো একটা অঞ্চলের নেতাকে যে আপনি অমুক প্রতীক বা অমুক দলের নির্বাচন করেন? সেটা সম্ভব না। সেটা তার ব্যক্তি স্বাধীনভাবে তিনি হয়তো করতে পারেন। আমরা তো জানি যে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে অনেক নেতার জন্ম হয়েছিল যারা নিজেদের আখের গোছানোর জন্য এই দলের প্রতীকটা ব্যবহার করছে, নামটা ব্যবহার করছে। আবার কিছু মানুষ আছে দেখবেন যেদিকে হাওয়া বয় সেদিকে গা ভাসায়। আওয়ামী লীগের সুসময় আওয়ামী লীগ, আওয়ামী লীগের দুঃসময় তিনি আওয়ামী লীগ না, তিনি অমুক, আগে আওয়ামী লীগ করতেন এখন করেন না, এরকম মানুষ কিন্তু অনেক আছে। তাই সাধু সাবধান, আওয়ামী লীগের যে সাংগঠনিক যে কর্মকাণ্ড বা সাংগঠনিক যে কর্মসূচি এই যে নির্বাচনকে কেন্দ্র করে, সেটা কিন্তু আমরা ওই শেখ হাসিনার মুখ থেকে আমরা শুনছি, ওই সজীব ওয়াজেদ জয়ের মুখ থেকেই শুনছি, এবং তাদের অফিসিয়াল যতগুলো প্ল্যাটফর্ম আছে সকল জায়গায় কিন্তু তারা এই ক্যাম্পেইন এই প্রচারই করতেছে, নো ভোট নো ভোট। এটা সতর্কমূলকভাবে মানে সতর্কতা বার্তা হিসাবে ভিডিওর প্রথমে আপনাদেরকে জানিয়ে দিলাম। যেহেতু এই ধরনের প্রচার হইতেছে, আপনারা বলতে পারেন যে রাসেল ভাই আপনি তো এই বিষয়ে কোনো তথ্য দিলেন না। আমি যতটুকু জানি আপনাদেরকে জানালাম। এই যে আজকে যে বক্তব্যটা আপনাদের পড়ে শোনাবো, এটাও কিন্তু শেখ হাসিনা নিজের মুখে বলা। তাহলে এই বক্তব্য বিষয় তো অন্য কারো মুখে শুনতে হবে না, শেখ হাসিনা নিজে বলছেন। দেখেন, আজ যেখানে নির্বাচনের নামে প্রহসন, আওয়ামী লীগ নিষিদ্ধ, কাজেই আওয়ামী লীগের কোনো ভোটার সেই ভোট দেবে না। এটা কে বলতেছে? শেখ হাসিনা বলতেছে। আওয়ামী লীগ কেন ভোট দিতে যাবে? ভোট কেন্দ্রে গেলেই তো মব করবে, কারণ এখন পর্যন্ত প্রতিদিন আওয়ামী লীগের নেতাকর্মীদের হয় হয়রানি করছে, না হয় গ্রেপ্তার করছে। তাই এই অবস্থায় আওয়ামী লীগ কেন ভোট দিতে যাবে, তিনি এখানে প্রশ্ন করলেন। তাহলে এই যে শেখ হাসিনার প্রথমের যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেল যে মানে ভোট দেওয়ার জন্য বা অন্য দলের হয়ে ভোট করার জন্য দলের থেকে তো কোনো মানে নির্দেশনা আসার প্রশ্নই ওঠে না, বরঞ্চ দল থেকে বলতেছে যে ভোট দিতে যাবে না আওয়ামী লীগের ভোটাররা, এবং কেন যাবে না সেটাও বলে দিচ্ছে এখানে। তারপরে শেখ হাসিনা বলছেন, দেখেন এরপরই এরপরই কিন্তু ওই যে নির্বাচন পর্যন্ত কেন অপেক্ষা করতে বলেন, অবশ্যই আমি মনে করব যেটা আওয়ামী লীগের জন্য বিশাল একটা বড় সুসংবাদ সভানেত্রী তিনি দিচ্ছেন। আর আমাদের কিছু করা লাগবে না, শেখ হাসিনা বলতেছেন যে আর আমাদের কিছু করা লাগবে না, ওরা নিজেরাই যা করবে তাতেই ওদের ধ্বংস ওরা ডেকে নিয়ে আসবে। কারণ নির্বাচনের ফলাফল হলে ইউনূস কি ক্ষমতা হস্তান্তর করবে? প্রশ্ন কিন্তু এখানে করলেন যে নির্বাচনের ফলাফল হলে ইউনূস কি ক্ষমতা হস্তান্তর করবে, সেটা করে কিনা একটু দেখেন। সে আশা দুরাশা, ওই জাত যেটা দখল করে সেটা ছাড়ে না, কিন্তু ছাড়াতে হবে। দেখেন এখানে কি কথাটা বললেন যে আমাদের কিছু করতে হবে না, অর্থাৎ শেখ হাসিনা মানে আওয়ামী লীগের কিছু করতে হবে না, ওরা নিজেরাই যা করবে তাতেই তাদের ধ্বংসরা নিজেরাই ডেকে নিয়ে আসবে। আর নির্বাচনের ফলাফল হলে ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়বে, ছাড়বে না তো, এই আশা নিরাশা। মানে তিনি ওই জাত যে ক্ষমতা দখল করলে ক্ষমতা হস্তান্তর করে না, সেইটার অতীতে বহুত প্রমাণ আছে, ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকেরই প্রমাণ আছে। তারা ক্ষমতা ছাড়তে চায় না, কিন্তু ছাড়াতে হবে। এই কথা বললেন কি শেখ হাসিনা। শেখ হাসিনা তারপরে বলছেন, কাজেই এই যে এইটুকু গুরুত্বপূর্ণ, কাজেই নির্বাচনটা দেখেন কিভাবে করে, তারপরে যা করার করা যাবে। আমার দৃঢ় বিশ্বাস, মানে শেখ হাসিনা বলতেছেন তার দৃঢ় বিশ্বাস জনতার জয় হবেই হবে, জালিয়াতের হাত থেকে দেশ আমরা রক্ষা করবই। এই কথাটা বললেন কে? শেখ হাসিনা। দেখেন এই দুই লাইনের মধ্যে কিন্তু স্পষ্ট যে কাজে দেখেন, যেহেতু নির্বাচনের ফলাফল হলে ইউনূস সরকার ক্ষমতা হস্তান্তর করবে না এবং তারা যেটা যে কাজ করতেছে সেই কাজ তাদের জন্য তাদেরই ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে, এটা শেখ হাসিনা বললেন। কাজেই নির্বাচনটা কিভাবে করে শুধু সেইটা দেখেন, মানে তাদের আমাদের কিছু করতে হবে না, নির্বাচন পরে তারপরে যা করার করা যাবে। আর শেখ হাসিনার দৃঢ় বিশ্বাস আছে যে জনতার জয় হবে হবে। তাহলে বুঝতে পারলেন কি জন্য নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে বলছে। দেখেন এখানে কিন্তু আরো কিছু কথা আছে। নির্বাচনের নামে একটা প্রহসন শুরু করে করে যাচ্ছে। নির্বাচনের রেজাল্ট বোধ হয় এখনই তৈরি হয়ে গেছে। তার কারণ আপনারা দেখেন, হ্যাঁ ভোট দেওয়ার জন্য সমস্ত সরকারি প্রতিষ্ঠান সবাইকে ব্যবহার করছে। এটা কেমন করে হয়? তার মানে মানুষের মতামতের কোনো দাম নাই। ওই ইউনূস এখানেও তার ম্যাটিকুলাস ডিজাইন পালন করছে। দেখেন কি সুন্দরভাবে তিনি কথাগুলো তুলে ধরছেন যে সরকার কিভাবে সরকারি প্রতিষ্ঠানকে ব্যবহার করতে পারে হ্যাঁ ভোটের পক্ষে। তাহলে ওই যে শেখ হাসিনা, আমি দেখেন আমি প্রথমে কি বললাম যে তিনি সম্ভাব্য ঘটনা, যে এই ঘটনা ঘটতে পারে এবং কি কারণে ঘটতে পারে সেটাও কিন্তু তিনি বললেন যে এই ঘটনা এই কারণে। দেখেন কতগুলো ঘটনা, একটা হলো যে নির্বাচন, নির্বাচন আওয়ামী লীগের ভূমিকা কি হওয়া উচিত সেটা বললেন, এবং নির্বাচন যে একটা প্রহসন সেইটা তিনি প্রমাণও দিয়ে দিলেন যে একটা সরকার, যে সরকার নিজেকে নিরপেক্ষ দাবি করে, সেই সরকার কিভাবে সরকারি প্রতিষ্ঠানকে কাজে লাগাতে পারে হ্যাঁ ভোটের পক্ষে, এটা নির্বাচন নামে প্রহসন। তারপরে তিনি আরো অনেকগুলো কথা বলছেন যে এরা তো জবরদখলকারী, এরা তো ডাকাতি করছে, এরা তো ডাকাতি করে ক্ষমতা দখল করছে, এরা তো দখলদার, জালিয়াতি জালিয়াতি, এরা এরা প্রতারক, নানান ধরনের কথা বলছেন। কিন্তু এই যে প্রথমের যে কথাগুলো, এই কথাগুলো আমি মনে করলাম যে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের সামনে তুলে ধরার, যার কারণে আমি প্রথমেই বললাম যে নির্বাচন পর্যন্ত কেন অপেক্ষা করতে বললেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, আশা করি আপনারা কি বলে কেন অপেক্ষা করতে বলছেন এই বিষয়টা আপনারা পরিষ্কার হয়েছে।
সেনা সদরে রেড অ্যালার্ট, বিদ্রোহ, আতঙ্ক নাকি গুজব? এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজতে চেষ্টা করব এই আলাপে। দর্শক, আমাদের নির্বাচন একদম দোরগোড়ায়, আগামী বারো ফেব্রুয়ারি, এক সপ্তাহ সময় আছে মাঝখানে বলতে পারেন। কিন্তু এখনো পর্যন্ত মানুষের মনে একটা শঙ্কা আছে যে নির্বাচনটা হবে কিনা, এবং এই নির্বাচনটা হঠাৎ করে যদি বানচাল হয়ে যায় তাহলে কে করবে, কোথা থেকে হতে পারে? এটা সাধারণ সিভিল প্রশাসন থেকে হবে না, যদি হয়, কারণ এই সরকারটাই হচ্ছে সেনা সমর্থিত সরকার। এই সেনা সমর্থিত সরকারের সাথে আমরা বেশ কয়েক বছর আগে, প্রায় বিশ বছর আগে একবার পরিচিত হয়েছিলাম দুই হাজার সাত আট সালে। আজকে আবার বিশ বছর পরে এসে আরেক সেনা সমর্থিত সরকারের সাথে আমরা পরিচিত হয়েছি। তো কাজে আজকে যদি নির্বাচনটা বানচাল হয়ে যায় তাহলে এটা কিন্তু ক্যান্টনমেন্ট থেকেই বানচাল হয়ে যাবে। হয়তো প্রকাশ্যে আপনি বুঝতেও পারবেন না, কিন্তু নেপথ্য শক্তি থেকে, ক্যান্টনমেন্ট থেকে এটি বানচাল হয়ে যাবে। যদি বিদেশি শক্তি হস্তক্ষেপ করে তাহলেও সেটা মাধ্যম হয়ে আসবে ক্যান্টনমেন্ট।
কিন্তু এখনো কি শঙ্কা আছে নির্বাচন না হবার? সেনাপ্রধান কিন্তু চষে বেড়াচ্ছেন সারা বাংলাদেশ এবং সারা বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট এবং সিভিল প্রশাসনের সঙ্গে কথা বলছেন। যেমন গতকাল গাজীপুরে এক অনুষ্ঠানে সেনাপ্রধান তার বক্তব্যে বলেছেন যে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই। কেন কথা বলছেন? নেপথ্য কি কোনো কারণ আছে? আমরা সেই কারণগুলো বা আলাপগুলো করবারই চেষ্টা করছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর গণভোটের ঠিক আগ মুহূর্তে বলা যায় যে উত্তপ্ত দেশের রাজনৈতিক পরিস্থিতি, কিন্তু পর্দার আড়ালে কি অন্য কিছু ঘটছে? সেনা সদরের চারপাশে নজিরবিহীন নিরাপত্তা, চেইন অফ কমান্ডের ফাটলের গুঞ্জন আর সেনা প্রধানকে ঘিরে রেড অ্যালার্ট। কেন হঠাৎ করে জেনারেল ওয়াকারুজ্জামানের নিরাপত্তা এতটা জোরদার করা হলো? এটি কি কেবলই গুজব নাকি সত্যিই কোনো অভ্যন্তরীণ অস্থিরতার আভাস? জানা যাচ্ছে সেনাবাহিনীর অভ্যন্তরে অস্থিরতার আশঙ্কায় সেনাপ্রধানের চলাচলের পথে তৈরি করা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়, যাকে বলা হচ্ছে রেড অ্যালার্ট সমতুল্য সতর্কতা। বিশেষ করে পাঁচ অগাস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর সেনাবাহিনীতে যে বড় ধরনের রদবদল বা ক্লিনজিং প্রক্রিয়া চলেছে তা নিয়ে বাহিনীর একাংশের মধ্যে অসন্তোষের খবর পাওয়া যাচ্ছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, চেইন অফ কমান্ড অটুট রাখা এখন সেনাবাহিনীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু এই অসন্তোষের মূলে কি? রাজনৈতিক বিশ্লেষকদের মতে দীর্ঘদিন ধরে চলা রাজনীতিকরণের প্রভাবে বাহিনীর ভেতরে একটি আদর্শগত বিভাজন তৈরি হয়েছে। এক পক্ষকে বিএনপি জামাতপন্থী এবং অন্য পক্ষকে বিগত সরকারের সুবিধাভোগী হিসেবে চিহ্নিত করার একটি প্রবণতা দেখা যাচ্ছে। এই পারস্পরিক অবিশ্বাসকে কাজে লাগিয়ে কোনো স্বার্থান্বেষী মহল যাতে বিদ্রোহ বা নাশকতার মতো ঘটনা ঘটাতে না পারে, সেজন্যই গ্রহণ করা হয়েছে জিরো টলারেন্স নীতি। পরিস্থিতির গুরুত্ব বুঝে সেনাপ্রধান নিজেও কিন্তু বসে নেই। সাম্প্রতিক সেনানিবাস সফরগুলোতে তিনি অফিসার এবং জওয়ানদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিয়েছেন, শৃঙ্খলা সেনাবাহিনীর মেরুদণ্ড, এখানে দলাদলির কোনো সুযোগ নেই। এবং সেনাপ্রধান সার্বিকভাবে একটি বার্তা দিয়েছেন যে সেনাবাহিনী কারো পক্ষপাতিত্ব করবে না। কয়েকদিন আগে এক বক্তব্যে তিনি এমনটাই বলেছিলেন। আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোকেও সতর্ক করেছেন। দুই হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডির ক্ষত এখনো শুকায়নি। বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে সেনাপ্রধানের নিরাপত্তা তাই কেবল তার ব্যক্তিগত বিষয় নয়, বরং এটি রাষ্ট্রীয় স্থিতিশীলতার প্রতীক। নিরাপত্তা বিশ্লেষক ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের মতে চেইন অফ কমান্ড ভেঙে পড়ার যে কোনো চেষ্টা রাষ্ট্রের অস্তিত্বের জন্য হুমকি হতে পারে। সেনাবাহিনী কি পারবে অভ্যন্তরীণ বিভেদ আর গুজবকে জয় করে পেশাদারিত্বের সাথে নির্বাচনী দায়িত্ব পালন করতে?
কিন্তু প্রশ্নটা হলো, এই বারোই ফেব্রুয়ারি নির্বাচন হওয়া না হওয়া নিয়ে অনিশ্চয়তা এবং সংশয় কেটে গেলেও এই অনিশ্চয়তা এবং সংশয় নতুন করে আবার দানা বাঁধা শুরু করেছে নির্বাচন পরবর্তীকালীন সময় নিয়ে। নির্বাচন পরবর্তীকালীন সময়ে যেই দল নির্বাচিত হবে তারা সরকার গঠন করতে পারবে কবে, তাদের শপথ পাঠ করাবে কে? সবচেয়ে বড় অনিশ্চয়তা যেটা দেখা দিয়েছে সেটা হলো আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলকে নির্বাচনের বাহিরে রেখে যে নির্বাচন দেওয়া হচ্ছে, সেই নির্বাচনের দ্বারা গঠিত সরকার কতদিন স্টেবল থাকতে পারবে, সেই সরকার ভেঙে পড়বে কিনা? আর সেই সরকার ভেঙে পড়ার মানে হলো দু হাজার ছাব্বিশ সালে আরেকটা নতুন করে জাতীয় সরকার নির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দেবে কিনা, এক কথায় উনিশশো ছিয়ানব্বই সালের পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে কিনা দু হাজার ছাব্বিশ সালে। দর্শক শ্রোতা, আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। তো চলুন direct hit the point. Hit the point number one, বারোই ফেব্রুয়ারির নির্বাচন হলো, নির্বাচনের মধ্য দিয়ে জামাতে ইসলাম বা বিএনপি বিজয়ী হলো। তো বিজয়ী হওয়ার পরেই তো যে বিষয়টা আসবে সেটা হলো তাদের শপথ নেয়ার মধ্য দিয়ে সরকার গঠন করা। কিন্তু সেই সরকার তারা কবে গঠন করতে পারবে, শপথ তারা কবে নিতে পারবে, এই বিষয়টা সামনে এসে দাঁড়িয়েছে একটা অনিশ্চয়তা এবং সংকটময় সিচুয়েশনে। কারণ হলো গণভোট ইস্যু। আমরা জানি বারোই ফেব্রুয়ারির এই নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি একটি গণভোট অনুষ্ঠিত হচ্ছে। সেই গণভোটে যদি হ্যাঁ পাশ হয় বা ডক্টর ইউনূসের সরকার যদি হ্যাঁ পাশ করিয়ে নেয় কোনো না কোনো ভাবে, তাহলে নতুন করে যে বিষয়টা এসে দাঁড়াচ্ছে সেটা হলো গণপরিষদের আদলে সংবিধান সংস্কার পরিষদ, যার মেয়াদ হবে একশো আশি দিন, অর্থাৎ ছয় মাস। এই ছয় মাস বারোই ফেব্রুয়ারির নির্বাচিত যে রাজনৈতিক দল তারা সরকার গঠন করতে পারছে না, তাদেরকে শপথ নিতে হবে এই সংবিধান সংস্কার পরিষদের কাজ করার লক্ষ্যে। সেই ছয় মাস পরে পরবর্তী এক মাস মানে সপ্তম মাসে গিয়ে যে রাজনৈতিক সকল রাজনৈতিক দলগুলো যত পার্সেন্ট ভোট পেয়েছে সেই হিসাবে পিআর পদ্ধতিতে একটা উচ্চকক্ষ গঠিত হবে, তারপরেই আসবে চূড়ান্তভাবে সরকার গঠনের শপথ। তো এই যে একটা জটিলতা তৈরি হয়ে আছে, সেখানে এই নির্বাচন পরবর্তী ছয় সাত মাস আহ সরকারে কে থাকবে বা রাষ্ট্র পরিচালনা কে করবে, এই বিষয়টা নিয়ে একটা অনিশ্চয়তা নতুন করে দানা বেঁধেছে। এরপরে আসি hit the point number two. এই বছর নির্বাচনের পরে নির্বাচিত সংসদ সদস্যদেরকে দুইবার করে ওথ নিতে হবে, শপথ নিতে হবে। কেন? কারণ প্রথম শপথটি নিতে হবে সেই সংবিধান সংস্কারের লক্ষ্যে যে গণপরিষদের আদলে একটি পরিষদ গঠিত হচ্ছে সেই পরিষদে কাজ করার জন্য। এরপরে ছয় মাস সাত মাস পরে যে চূড়ান্তভাবে সরকার গঠন করা হবে তখন চূড়ান্তভাবে আবার শপথ নিতে হবে। তো যে সংকটটা তৈরি হয়েছে সেটা হলো শপথ পাঠ করাবে কে, এখানে একটা সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। কারণ হলো সংবিধানের চুয়াত্তরের ছয় অনুচ্ছেদে বলা হয়েছে নতুন স্পিকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত আগের স্পিকার বা ডেপুটি স্পিকার নিজ পদে বহাল আছে বলে গণ্য হবে। তো আগের স্পিকার ছিল শিরিন শারমিন চৌধুরী, তিনি তো পদত্যাগ করেছেন। আর ডেপুটি স্পিকার ছিলেন শামসুল হক টুকু, তিনি পদত্যাগ করেননি কিন্তু তিনি এখন কারাগারে আছেন। এছাড়াও সংবিধানে কি বলা হয়েছে, আর্টিকেল একশো আটচল্লিশের একে বলা হয়েছে বিদায়ী স্পিকার নতুন এমপিদের শপথ পড়াবেন। তো নতুন এমপিদের শপথ পড়ানোর জন্য বিদায়ী স্পিকার বা ডেপুটি স্পিকার কোন সিচুয়েশনে আছে বা কোথায় আছে? এছাড়াও সংবিধানের একশো আটচল্লিশের দুই আর্টিকেলে বলা হয়েছে স্পিকারের মনোনীত ব্যক্তির কাছ থেকেও এমপিরা শপথ নিতে পারবেন যদি স্পিকার অন্য কাউকে এই ব্যাপারে অধিকার দেয় বা রাইট দেয়। আর একশো আটচল্লিশের দুইয়ের আর্টিকেল দুইয়ের ক আর্টিকেলে বলা হয়েছে গেজেট প্রকাশের তিন দিনের মধ্যে স্পিকার বা ডেপুটি স্পিকার বা তার মনোনীত ব্যক্তি দ্বারা শপথ পাঠ অনুষ্ঠান না হলে পরবর্তী তিন দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার এই শপথ পাঠ করাতে পারবে। তো এই জায়গায় যে সাংবিধানিক জটিলতাটা তৈরি হয়েছে, এখন যদি এমন পথে হাঁটা হয়, অনেকে বলতেছে যে স্পিকার ডেপুটি স্পিকার কারোরই দরকার নেই, বরং গেজেট প্রকাশের তিন দিনের মধ্যে কিছু না করে পেন্ডিং রেখে চতুর্থ দিনের দিন এসে প্রধান ইলেকশন কমিশনার কর্তৃক এই শপথটি পাঠ করানো হবে। বাট সেটা একটা সাংবিধানিক বৈধতা অবৈধতার জায়গায় প্রশ্ন দেখা দিবে। কারণ হলো আগে তো চেষ্টাটা করতে হবে স্পিকার এবং ডেপুটি স্পিকার দিয়ে। তো সেই জায়গায় নতুন করে যে বিষয়টা দাঁড়িয়েছে যে স্পিকার শিরীন শারমিন চৌধুরীকে কি এই ক্ষেত্রে নতুন করে আমন্ত্রণ জানিয়ে এই শপথ পাঠ করানোর অনুষ্ঠানে আনা যেতে পারে, বা ডেপুটি স্পিকার শামসুল হক টুকুকে কি কারাগার থেকে মুক্ত করে তার মাধ্যমে এই অনুষ্ঠান পরিচালনা করা যেতে পারে কিনা, এই স্টেপগুলো আগে নিতে হবে। তারপরে যদি সম্ভব না হয় তাহলে শেষ স্টেপে এসে প্রধান ইলেকশন কমিশনার এই শপথ পাঠ করাতে পারবেন। এবার আসি last hit the point number three. সবচেয়ে বড় অনিশ্চয়তা এবং জটিলতা বা সংশয় যেটা দেখা গেছে সেটা হলো আওয়ামী লীগের মতো বড় একটা রাজনৈতিক দলকে এই নির্বাচনের বাহিরে রেখে যে নির্বাচনটা হতে যাচ্ছে, এই নির্বাচনের মধ্য দিয়ে জামাত ইসলাম জয়ী হোক আর বিএনপি জয়ী হোক, তারা কতদিন সরকার চালাতে পারবে? কেন বলা হচ্ছে? কারণ হলো উনিশশো ছিয়ানব্বই সালে এক বছরে দুই দুইবার জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছিল সেটা বিএনপি একতরফাভাবে নির্বাচন দিয়েছিল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাতে ইসলামী তারা সেই নির্বাচন বয়কট করেছিল। আর ফলশ্রুতিতে বিএনপি তখন এই ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন ছিল উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি মাসে, তখন ত্রয়োদশ সংবিধান সংশোধনীর মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে তাদের সেই সরকার ভেঙে দিতে তাদের তারা বাধ্য হয়েছিল। অন্যতম কারণ ছিল আওয়ামী লীগ সেই নির্বাচনে ছিল না। পরবর্তীতে সেই উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে আরেকটা নির্বাচন দিতে হয়েছিল, সেই নির্বাচনে আবার আওয়ামী লীগ বিজয়ী হয়েছিল। তো এখন যে বিষয়টা সামনে এসে দাঁড়িয়েছে সেটা হলো এই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও আওয়ামী লীগকে নির্বাচনের বাহিরে রাখা হচ্ছে। ঘটনা দুটো সেম হচ্ছে, ছিয়ানব্বই সালেও আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয়েছিল প্রথমটা, আর দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনটাও আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হচ্ছে। তো নির্বাচন পরবর্তী সময়ে যারা সরকার গঠন করবে তারা যে অনেকটাই চাপের মধ্যে পড়ে যাবে, সে সিচুয়েশন ডক্টর ইউনূসের সরকারও তৈরি করে দিয়ে যাচ্ছে। গত পর্বে দেখিয়েছিলাম যে আন্তর্জাতিকভাবে বিভিন্ন রাষ্ট্রের সাথে যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান, ড্রোন, সাবমেরিন কেনার যে বড় বড় চুক্তি করে যাচ্ছে, এগুলো সব পরবর্তী সরকারকে ফেস করতে হবে। এছাড়াও দেশের ভেতরে সরকারি চাকরিজীবীদের যে একটা পে স্কেল দিয়ে গেছে, সেই অর্থনৈতিক চাপও পরবর্তী সরকারকে সামাল দিতে হবে। বা প্রাইমারি শিক্ষককে হাজার হাজার নিয়োগ দিয়ে গেছে, তাদের বেতন কাঠামো নিয়েও চাপ সহ্য করতে হবে। তার মানে মোটামুটি পরবর্তী সরকার বহুমুখী চাপের মধ্যে পড়তে যাচ্ছে। তো সেই চাপ সামাল দিয়ে তারা সরকার চালাতে পারবে না উনিশশো ছিয়ানব্বই সালের মতো সরকার ভেঙে পড়বে, পরবর্তীতে এই আওয়ামী লীগকে নিয়েই নতুন করে আবার ছাব্বিশ সালে আরেকটা নির্বাচন দেওয়া লাগতে পারে কিনা, এই অনিশ্চয়তা এবং সংকটগুলো নতুন করে দানা বেঁধেছে নির্বাচন পরবর্তীকালীন সময় নিয়ে।
বারো তারিখে যে ডেভিল ইউনূস কোনো নির্বাচন দেবে না, এর কিছু নমুনা তো আপনারা পাইতেছেন। কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ বা কি করতে যাইতেছে বা আগামীতে কি হতে যাইতেছে, দেখেন আওয়ামী লীগ কি করতে যাইতেছে, তারাই বা যাইয়া এত আয়োজন করে কোথায় মিটিং হইতেছে, কোথায় কি ডাকতেছে, এদিকের কথা একটু কমই বলি। যতটুকু প্রকাশিত হবে, যেখান থেকে নির্দেশনা দিবে যখন, সেখানে অবশ্যই আমরা পাই যাবো, মানে আকাশে চাঁদ উঠলে সবাই দেখা যায়। কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে জানেন যে ডেভিল ইউনূস অনেক দিন ধরে তিনি বলতেছিলেন ইতিহাসের সেরা একটা নির্বাচন উপহার দেবেন, কিন্তু একদিকে নৌপ্রধান বলতেছে চারটে না পাঁচটা যুদ্ধ জাহাজ উপস্থিত থাকবে নির্বাচনে, পাঁচ হাজার জন সৈনিক থাকবে তার বাহিনীর, যুদ্ধ বিমান হয়তো আগামীতে রাখবে।
অংশগ্রহণমূলক নির্বাচন, মানুষ আয়োজন অনু আনন্দ করবে, যেটা যুগের পর যুগ করে নাই। এদিকে যুদ্ধ জাহাজ দিয়ে কি হবে আমি বুঝতেছি। তার মানে বারো তারিখে নির্বাচন না ভাই, বারো তারিখে হইতে যাচ্ছে গৃহযুদ্ধের দামামার সূচনা। আর এই গৃহযুদ্ধের দামামার সূচনা বাজানোর জন্য শিবিরের আর একজন গুপ্ত গুপ্ত সদস্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এরই মধ্যে বলছে তাদের নিজস্ব মিলিশিয়া বাহিনী তারা প্রস্তুত রাখতেছে। ও যদিও মন্ত্রণালয় থাকাকালীন সরকারি টাকায়, আমার আপনার ট্যাক্সের টাকায় এই বাহিনী সে তৈরি করছে, যে বাহিনীগুলো বিভিন্ন জায়গায় পুলিশ এবং সেনাবাহিনীর পোশাক পরে তারা উপস্থিত থাকবে, সেখানে সেই কাজগুলো তারা করবে। অর্থাৎ বারো তারিখে কোনো নির্বাচন না, বারো তারিখে হয়ে যাইতেছে গৃহযুদ্ধের সূচনা। এখন আসেন আওয়ামী লীগ নেতাকর্মীদের করণীয় নেত্রী কিন্তু আপনাদেরকে সবসময় একটা নির্দেশনা দিয়ে আসছে, একেবারে কড়া নির্দেশনা দিচ্ছে, চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রাখতে, চূড়ান্ত প্রস্তুতি নিয়ে থাকতে হবে। মনে রাখবেন ওই পাঁচ দশ দিন আগে কিন্তু আপনাদেরকে নির্দেশনা আসবে না যে অমুক তারিখে অমুক কিছু হইতে যাইতেছে তোমরা আইসো না। ঘটনা এমনও হতে পারে যে এক রাতের এক মানে আগের দিন সকালে কি হবে, রাত এগারোটার দিকে আপনাকে ব্রিফের মাধ্যমে জানাই দিতে পারে পরিস্থিতি, এমনও হইতে পারে, ঘটনা এমনও ঘটতে পারে। সুতরাং আপনি সময় পাবেন বারো ঘন্টা, সেই বারো ঘন্টার প্রস্তুতি আপনাদেরকে রাখতে হবে। এবার বাংলাদেশের সর্বময় যে সকল আমাদের হিন্দু ভাই, আমাদের সংখ্যালঘু ভাইরা যারা রয়েছেন, দয়া করে আপনাদের কাছে মিনতি করে বলবো, আমরা জানি, আপনারা জানেন, আমরা সকলে জানি আমাদের দেশটা চব্বিশে পাঁচ আগস্ট থেকে জঙ্গি মৌলবাদীদের হাতে চলে গেছে। আর সেই জঙ্গিগুলো তারা রাষ্ট্র ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য আপনাদের উপরে যেভাবে নিপীড়ন নির্যাতন করতেছে, বিভিন্ন জায়গায় আমরা খবর পাই যে সেনাবাহিনীর ভিতরে থাকা এই স্বাধীনতা বিরোধী মৌলবাদী গোষ্ঠীগুলো তারাও সংখ্যালঘু ভাইদের উপরে হামলা চালাইতেছে। আপনারা দেশ ছেড়ে কোথাও যাবেন না, আপনারা আমাদের দেশের নাগরিক, আপনারা আমাদের ভাই, আপনারা তো এই দেশেরই নাগরিক, আপনারা কেন যাবেন? আমাদের একটা একটা মানুষের শরীরে দুইটা হাত থাকে, একটা হাত হারাই গেলে পার আর আরেকটা হাতের কিন্তু শক্তি এমনিই কমে যায়। আপনারা আমাদের একটি হাত, আপনারা এই দেশের নাগরিক, এটা বুঝতে হবে। আপনারা এই দেশের ভাড়াটিয়া না, আপনারা এই দেশে অন্য দেশ থেকে উড়ে এসে জুড়ে বসেন নাই। এই দেশটা আপনারও যেমন আমারও তেমন, আমার এই দেশে যে অধিকার আপনারও সেই অধিকার। কিন্তু যাদের এই দেশে অধিকার নাই, পাক মিলিটারি রেখে যাওয়া বীরজে জন্ম নেওয়া জঙ্গি গোষ্ঠী যে মৌলবাদীদের, ওদের এই দেশে কোনো অধিকার নাই। ওদের পূর্বপুরুষ এই দেশে ভাইসে আসছে, ওরা এই দেশে পাক মিলিটারি বীরজে এই দেশে জন্ম নিয়েছে, এই দেশের এই দেশে জন্ম নেওয়া, এই দেশের কোনো উত্তরসূরি বীরজে এই জঙ্গিগুলো জন্ম নেয় নাই। তাহলে ওদের অত্যাচারে কেন আপনি দেশ ছাড়বেন? একটু কষ্ট করেন, একটু কষ্ট করে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ সাহসিকতার সাথে একটু সাহসিকতা করতে হবে, আর কিছুই না। আমাদের তীব্র গতিতে এগিয়ে যেতে হবে। শেখের বেটি এখন পর্যন্ত বেঁচে আছে, আমরা আমাদের ভূখণ্ড রক্ষা করবো, আমরা আমাদের মাটি রক্ষা করবো, আমাদের মানচিত্র রক্ষা করবো, আমাদের পতাকা রক্ষা করবো আমরা। সুতরাং সেইগুলো রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হতে হবে। আর সেই সংঘবদ্ধ না হলে কিন্তু আমাদের পরিণতি আরো খারাপ কিছু ভোগ করতে হবে। আপনারা দেখেছেন কখনো উৎসব মুখর নির্বাচনে যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ, মিলিশিয়া বাহিনী, সশস্ত্র জঙ্গি বাহিনী, সশস্ত্র সন্ত্রাসী বাহিনী, বিভিন্ন জায়গায় নির্বাচন, মানে বারো তারিখে গৃহযুদ্ধ শুরু করার আনুষ্ঠানিকতা শুরু করার সব প্রকার আয়োজন ডেভিল ইউনূস গঙ্গেরা করতেছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।